সুপ্রিয় দর্শক বিন্দু, আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি প্রাচীন আমলের মন্দির। জানি না কত সালে নির্মাণ করা হয় এই মন্দিরটি। হালট্টি গ্রামে, জয়পুরহাটের পুরানাপৈল ইউনিয়নের হালট্টি গ্রামেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। আমি এই মন্দিরের সন্ধানে আজকে এসেছি। এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কারো কোনো তদারকি নাই, এখানে এলাকাবাসীরও কোনো তদারকি তদারকি না থাকাতে এই মন্দিরটার প্রায় ধ্বংস ধ্বংসের পথে। জয়পুরহাট শহর থেকে আট থেকে দশ কিলোমিটার দূরেই হালট্টি গ্রাম। পুরানাপৈল ইউনিয়নের হালট্টি গ্রামটি একটি প্রাচীনতম গ্রাম। এই প্রাচীনতম গ্রামেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি এখনও পূজা করা হয়। এই মন্দিরটিতে একটা সময় গ্রামের মানুষ মূর্তি পূজা করত। এখন এই মন্দিরটি প্রায় বিলুপ্তির পথে। হালট্টি গ্রামটি জয়পুরহাটের একটি প্রাচীনতম গ্রাম, যে গ্রামে অসংখ্য মানুষের বসবাস রয়েছে। আমি আজকে এই হালট্টি গ্রামে এসেছি এই মন্দিরটির সন্ধানে। প্রাচীন মন্দির আছে এই কথাটা শুনেই আমার আগ্রহ জমে গেছিল এই হালট্টি গ্রামে আসার। আর আমি ছুটে আসলাম এই হালট্টি গ্রামে এই মন্দিরটি নিজে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। হালট্টি গ্রাম জয়পুরহাটের একটি আলোচিত গ্রাম। প্রাচীনতম মন্দির দেখে সেটাই মনে হলো। এটা একটা পোড়ামাটির ইট। এই পোড়ামাটির ইট দেখেই মনে হচ্ছে যে এই গ্রামটা প্রাচীনতম কোনো গ্রাম। এই গ্রামে একটা সময় হিন্দুদের বসবাস ছিল, সেটাই মনে হচ্ছে এই ইট দেখে। আর এই মন্দির যে কত সালে আর কত শতাব্দীতে নির্মাণ করা হয়েছে এই গ্রামবাসীর কেউই বলতে পারে না আর কি। প্রাচীন স্থাপত্যশৈলীতে বিভিন্ন রকম পরগাছা অনেক ক্ষতি করে থাকে, যেমনটি এই মন্দিরটির ক্ষতি করেছে এই বটগাছটি। এই বটগাছটি মূলত এই মন্দিরটি ধ্বংস হওয়ার পিছনে মূল কারণ। এমনভাবে পেঁচে ধরেছে যেন সেই তার শত্রু।
এটা একটা বট গাছ। আসলে এরকম অনেক প্রাচীন স্থাপত্য শৈলীতে বট গাছের আক্রমণ মূলত দেখা যায়। তা এই মন্দিরেও বট গাছে এমনভাবে পেঁচে ধরেছে যে এই বট গাছের আক্রমণেই কিন্তু মন্দিরটা কিছুটা ধ্বংসের পথে আর কি চলে গেছে। তো তারপরেও যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে যদি এটা কোনো সংরক্ষণের ব্যবস্থা করা হতো, তাহলে কিন্তু আজকে এই মন্দিরটা ঠিক একটা স্বাভাবিক অবস্থায় থাকতো। কিন্তু এটা না করাতে এই মন্দিরটা আজকের বেহাল দশা।
হালট্টি গ্রামের এই প্রাচীন মন্দিরের একটি দেওয়াল ছাড়া আর কোনো অংশ বিশেষই অবশিষ্ট নেই, সবই ধ্বংস হয়ে গিয়েছে। একটা সময় হয়তো এই দেওয়ালটিও ধ্বংস হয়ে যাবে। এভাবেই আমাদের বিভিন্ন স্থাপত্যশৈলী নষ্ট হয়ে যাচ্ছে এবং বিলীন হয়ে যাচ্ছে, যা আমাদের সংরক্ষণ করা সকলেরই দায়িত্ব।
এই মন্দিরটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে কোনো সিলগালা করা নাই বা কোনো দিক নির্দেশনা কিছুই দেওয়া নাই। স্থানীয়ভাবে সংরক্ষণ করারও কোনো মাধ্যম আমি এখানে দেখতে পারলাম না। তাই এই মন্দিরটি বিভিন্ন অংশ বিভিন্নভাবে ভেঙে গেছে। তো যাই হোক, আমি আজকে এসেছি এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানানোর জন্য। তা এমন কোনো তথ্য জানাতে না পারলেও আমি এই মন্দিরটি আপনাদের দেখাতে পারলাম, এতেই সন্তুষ্ট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।